শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে ঠিক 6:45। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের আজকের ব্লগটি ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আগে আমি হাঁটতে বেরিয়ে গেছি। আর আজকে ঘুম থেকে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু রাতে ঘুম হয় না ঠিক করে, আর সকালের দিকেই ঘুমটা হয়, তো তার জন্য ঘুম থেকে উঠতে না এখন অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর দেখো সকালের দিকে কত হাওয়া দিচ্ছিল। এমনিতেও আমাদের বাড়িতে সবসময় হাওয়া থাকে, যেহেতু আমাদের বাড়িটা না একদম মাঠের পাশে, তো যখনই হাওয়া মানে হালকা হলেও আমাদের বাড়িতে হাওয়া সব সময় থাকে, সেরকমভাবে গরমটা অতটা লাগে না ঘরের বাইরে, কিন্তু ঘরের ভেতরে থাকলে প্রচণ্ড গরম। এইদিকে দেখো আমার হাঁটা হয়ে গেছে আর আমি ব্রাশও করে নিচ্ছি। ব্রাশ করে ঘরে চলে এসেছি। ঘরে এসে সবার আগে এবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানো হয়ে গেলে তারপরে আবার সবার জন্য চা করে নেব। আর এখন না সারা দিন গরম থাকে, রাতটাও গরম থাকে। ঠিক যখন ভোরের দিকটা হয় না, মাঝে মাঝে এতটাই ঠান্ডা করে, যার জন্য আমাদেরকে কাঁথা বা ব্ল্যাঙ্কেট, একটা পাতলা ব্ল্যাঙ্কেট নিতেই হয়। তো দেখো বিছানা আমার গোছানো হয়ে গেছে। বিছানা গুছিয়ে সবার জন্য চা করে নিয়েছি। আর চা করে নিয়ে এসে বাইরে মা বলল কি বাইরে বস, বাইরে আজকে হাওয়া দিচ্ছে, তাহলে চাটা নিয়ে এসে বাইরে বস, সবাই মিলে বাইরেই খেয়ে নেব। আমাদের বাড়িতে সকালে সবাই মিলে একসাথে গল্প করতে করতে চা খাওয়া হয়। আগে না সেইভাবে আমাদের বাড়িতে চা হতো না, শুধুমাত্র যেদিন বাবা কাজে যেত না সেই দিন বাবার জন্যই চা করা হতো। আর এখন শীতকালের থেকে সেই সবাই মিলে চা খায়, তো তার জন্য চাটা সকালবেলা সবার জন্যই করা হয়। আর আমিও আগে জানো তো চা খেতে ভালোবাসতাম না, কিন্তু এখন সবার জন্য চা করি, আর তাই ভাবি নিজের জন্য একটু খেয়ে নিই। আর এখন খেতে ভালোও লাগে চাটা, কিন্তু সবসময় ভালো না লাগলেও মাঝে মধ্যে চাটা আমি খাই এখন। আগে একদমই চা খেতাম না।
চা খেয়ে ঘরে চলে এসেছি, আর ঘরে এসে আলনাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই আলনায় সব জামা প্যান্টই আমার ভাইয়ের থাকে, তাই এই আলনাটাই বেশি গোছাতে হয়, কারণ কি দুদিন পর পরই না আলনা জামা প্যান্টগুলো এদিক সেদিক হয়ে যায় আর আমাকে গুছিয়ে রাখতে হয়। বিয়ের আগে যেরকম এই আলনাতে আমার আর ভাইয়ের জামা প্যান্ট থাকতো, আর বিয়ের পরে এখন শুধু ভাইয়েরই জামা প্যান্ট থাকে। আর আমার বিয়ে হয়ে যাওয়ার পরে ধরো মাই গুছিয়ে রাখতো সমস্ত জামা প্যান্ট, আর এখন যেহেতু আমি এখানে থাকি তাই আমি কি করি, দুদিন পর পর সকালবেলা হলে গুছিয়ে রাখি। এইদিকে আবার কালকে মা গেছিলো বাজারে, আর বাজারে গিয়ে সবার জন্য কেনাকাটা করে নিয়ে এসেছিলো, সেইগুলোই আবার গুছিয়ে নিচ্ছি, কারণ কি কালকে অনেক রাত্রে এসেছিলো তো কেনাকাটা করে, সেভাবে আর গোছানো হয়নি, ওই আলনার পাশেই লাগিয়ে রাখা হয়েছিল। তো তার জন্য সেগুলোকে কি করলাম, একবার গুছিয়ে যার যেটা সেটা সবাইকে দিয়ে দিয়েছি, আর বাদবাকিগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এই সাইডে ভাইয়ের এই ছোট্ট যে টেবিলটা দেখছো না, সেই টেবিলটা হচ্ছে ভাইয়ের। তো ওই টেবিলটার মধ্যে ভাইয়ের কলেজের ব্যাগ আর ক্যামেরার ব্যাগটা থাকে, তো তার জন্য ওই দিকটাও আমি গুছিয়ে নিচ্ছি। যদি ক্যামেরার ব্যাগটাও মা সবসময় তো নেওয়া হয়, ও মানে দিনে দুবার কি তিনবার করে ক্যামেরার ব্যাগটা বের করে, আর কাজ থাকলে তো সবসময় ওটা নিয়েই যায়, তো তার জন্য দুটো ক্যামেরার ব্যাগ আর ওর কলেজের ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এই বছর না আর মাকে বললাম সবার জন্য বেশি কেনাকাটা কিছু করো না, মানে যাদেরকে না দেওয়ার মতো নয় যে না দিলে হবেই না, শুধুমাত্র তাদের জন্য কেনাকাটা করো। তো মা সেই জন্য আজ এবছর একটু কমই কেনাকাটা হয়েছে। আর এবছর তোমাদের কটা করে জামা প্যান্ট হয়েছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না।
এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলনাটাও গোছানো হয়ে গেছে। আর আলনা গুছিয়ে এবার আমি শোকেসটা গুছিয়ে নেব, যেহেতু শোকেসের ওপরের দিকটা না অনেকটা নোংরা জমে গেছিলো, তো তার জন্য ওইটা আমি একবার গুছিয়ে নেব। আর কিন্তু কালকেই আমি আবার শোকেসের ভেতরেরগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, একদিনে তো পুরোটা পারি না, তো তার জন্য অল্প অল্প করে সমস্ত কাজগুলো আমি করি। ফুলদানিগুলোতে না একটু নোংরা পড়ে গেছিলো, কিছুদিন আগেই মানে প্রত্যেকটা ফুলদানি ধোয়া হয়েছিল, তারপরেও দেখছি নোংরা পড়ে গেছে। আমাদের এই সাইডে না একটু নোংরাটা বেশি পড়ে, কারণ কি আমার বাড়ির একদমই পাশে হচ্ছে একটা কারখানা আছে, তো সেখান থেকে প্রত্যেক দিনই ধরো ডাস্ট ওড়ে, সেই ডাস্টটা এসে ঘরে জমা হয় না, তো তার জন্য ফুলদানিগুলো আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে ভাইয়ের একটা ফটো ফ্রেম ছিল, ওটাকেও ভালো করে মুছে আবার গুছিয়ে রেখেছি।
ওপরটা গোছানো হয়ে গেছে, এবার কাজগুলো না আমি একটু মুছে নিচ্ছি। কাজগুলো আমি একদিন খুব হার্ডলি হলে দুদিন পর পর মুছি, কারণ কি কাজগুলোতে না একটু দাগ দাগ পড়ে যায়, তার জন্য আমি একদিন পর পরই কাজগুলো মুছে নিই। আর এদিকে শোকেস গোছাতে গোছাতে মা বারবার করে ডাকছিল যে খেয়ে নে, অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি বললাম একটু দাঁড়াও, আর এইটুখানি কাজ আছে, আমি কাজটা করে তারপরে খেয়ে নিচ্ছি। আর এদিকে মা করেছিল আজকে শুধু আলু সেদ্ধ আর পটল ভাজা, তো সেটা দিয়েই খেয়ে নিয়েছি। আর খেয়ে এসে আমি আবার যে ফুলগুলো নামিয়েছিলাম সেটা কি করলাম, সেটা একটু সার্ফ দিয়ে ধুয়ে তারপরে রোদে দিয়ে দেবো, কারণ কি সার্ফ দিয়ে ধুয়ে সঙ্গে সঙ্গে রোদে দিয়ে দিচ্ছি। আর এতটাই রোদ আছে যে বেশিক্ষণ লাগবেও না শোকাতে, তার জন্যই কাজগুলো করছি। আবার যেহেতু গুছিয়ে রাখতে হবে, আর যেহেতু ফুলের টবগুলো হচ্ছে চীনামাটি, তো যেহেতু বাড়িতে বাচ্চা থাকে তো তার জন্য যদি ভেঙে দেয়, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। সমস্ত ফুল আমার ধোয়া হয়ে গেছে। আর যেহেতু এখন চৈত্র মাস, আর আজকে হচ্ছে গাজনের, মানে আমাদের এখানে সন্ন্যাসী আসে, আমি জানি না কাদের বাড়িতে মানে কোথায় যায়, তো তার জন্য এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে ঘর দুয়ার একদম পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এখানে দেখো ফুলগুলো আমি একটা বাঁশের সাথে মানে লাগিয়ে রাখছি, যেহেতু রোদে তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই কাজটা করা হয়ে গেলে স্নানটা করে নেব। অনেকটা বেলাই হয়ে গেছে, তো প্রায় তখন 11:30 বেজে গেছে, তো তার জন্য স্নানটা করে নিয়েছি। স্নান করে এসে জামা প্যান্টগুলো মেলে এবার ঠাকুর ঘরে চলে যাব। ঠাকুর ঘরে গিয়ে গীতা পড়ে নিয়েছিলাম, আর গীতা পড়ে এসে ঘরে এসে সিঁদুরটা পরে নিয়েছি। সিঁদুর পরে না আর শরীরটা কেমন লাগছিলো, তার জন্য একটুখানি শুয়েছিলাম। তো শুয়ে গিয়ে ঘুমিয়েই পড়েছিলাম একবারে। তো ঘুম থেকে উঠে আমি এবারে ভাত খেয়ে নিয়েছি। আর ভাত খাওয়ার পরে মা ফল কেটে দিয়েছিল, তো সেই ফলগুলোই খাচ্ছিলাম। আর হচ্ছে ফোনে কিছু একটা হয়তো আমি কার্টুন দেখছিলাম, কারণ কি আমার একটা স্বভাব আছে, খেতে বসে আমাকে একটু কার্টুন দেখতেই হবে। অন্য সময় আমি কিন্তু সেরকমভাবে কার্টুন দেখি না, কিন্তু আমার খেতে বসলে কার্টুন দেখতে হবে বা ফোন ঘাঁটতেই হবে, তো সেটাই আমি করছিলাম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু আমার পাশে থেকো।